সুস্থ থাকতে এবং সঠিক ওজন বজায় রাখতে সকালের নাস্তা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই সকালের নাস্তা বাদ দেন, কেউ বা নাকে মুখে কিছু গুজে ছোটেন কাজে, অনেকে আবার দেরি করে ব্রেকফাস্ট করেন। এর কোনোটাই স্বাস্থ্যকর নয়। সকালের নাস্তায় এমন খাবার বেছে নিন যাতে সারাদিন পর্যাপ্ত শক্তি পাওয়া যায়, আবার অতিরিক্ত শর্করা বা স্নেহজাতীয় উপকরণও না থাকে। রাজার মতো খাবার দিয়ে দিন শুরু করার অর্থ কিন্তু এটাই। এতে ওজন থাকবে নিয়ন্ত্রণে, আপনি থাকবেন সুস্থ। সকালের নাস্তা বাদ দেওয়ার ভুলটা কিন্তু ভুলেও করা যাবে না। চলুন জেনে নেই সকালের নাস্তা কেমন হওয়া উচিত। ডিম দারুণ পুষ্টিকর এক খাবার। সকালে ডিমের যে কোনো একটি পদ খেয়ে নিন, সেদ্ধ হলে আরও ভালো, এতে কোনো তেল থাকে না। পাউরুটি রাখতে পারেন, তবে সাদা পাউরুটি নয়, গোটা শস্যের বাদামি পাউরুটি খেতে পারেন। সঙ্গে খেতে পারেন বাদামের মাখন, তাতে আমিষের চাহিদাও মিটবে আর পাবেন ভালো ধরনের স্নেহজাতীয় উপাদান। এই পাউরুটি দিয়েই তৈরি করতে পারেন স্যান্ডউইচ। মুরগির মাংস বা ডিমের স্যান্ডউইচ দারুণ নাস্তা। সবজি দিয়েও হতে পারে স্যান্ডউইচ। স্যান্ডউইচের জন্য লো ফ্যাট পনির বেছে নিন। স্যান্ডউইচে মেয়োনিজ দেবেন না যেন। সকালে ওটস খেতে পারেন। ওটস দিয়ে খিচুড়ি হতে পারে, আবার ওটসের সঙ্গে ফলও মেশাতে পারেন। ওটসে আমিষ আর আঁশ দুটোই পাবেন। ফলের রসের চেয়ে গোটা ফল খেলেই পুষ্টি পাবেন বেশি। আঁশ সমৃদ্ধ ফল খেলে সহজে ক্ষুধা পাবে না। অনেকের আবার খানিকটা লবণাক্ত স্বাদ না পেলে চলেই না, তারা সবজির সালাদ খেতে পারেন। সালাদে মুরগির মাংস বা ডিমও দিতে পারেন, নানা রকম মশলাও দিতে পারেন। রোজ হয়তো একটা কলা খান, সকালেই সেই কলাটি খেয়ে নিতে পারেন। সারাদিনের কাজের জন্য অনেকটা শক্তি পাবেন। চিনি ছাড়া স্মুদিও খেতে পারেন। সাদামাটা স্মুদি স্বাস্থ্যকর। ক্রিম জাতীয় উপকরণ ব্যবহার করবেন না। উদ্ভিজ উৎস থেকে আমিষ গ্রহণ করতে চাইলে টোফু বেছে নিতে পারেন, এতেও কিন্তু সহজে ক্ষুধা পায় না। কফি খেতে পারেন কিংবা গ্রিন টি, সতেজ বোধ করবেন। আবার বিপাক ক্রিয়া বাড়ায়, ওজন কমানো সহজ হবে। তবে চিনি অবশ্যই বর্জনীয়।